এটা বড় বরকতময় মাস, এটা গুরুত্বপূর্ণ মাস তোমাদের সামনে আসছে। এই মাসে রোজাকে আল্লাহ তাআলা ফরজ করেছেন, আর রাত্রে তারাবি পড়াকে আমি সুন্নত করে দিয়েছি। দিনে হইল রোজা, রাতে হইল তারাবি। আর মান আদ্দা ফিহি খাসলাতান কানা কামান আদ্দা ফরিদাতান ফিমা সিওয়া, এই মাসে একটা নফল কাজ যদি কেউ করে তো অন্য মাসে ফরজের সমান সওয়াব সে পেয়ে যাবে। আর ওমান আদ্দা ফিহি ফরিদা কানা কামান আদ্দা সাবঈনা ফরিদাতান ফিমা সিওয়া, আর এই মাসের এক একটা ফরজ অন্য মাসের সত্তর ফরজের মতো দামি হয়ে যাবে। আর আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য রমজানের রোজা ফরজ করা হয়েছে যেন তোমরা মুত্তাকি হইতে পারো। আর মুত্তাকি হইতে পারলে দুনিয়া আখিরাতের সকল সমস্যা সহজ হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা আর অন্য জায়গায় বলছেন, ওমাইয়াত্তাকিল্লাহ ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি কারোর মধ্যে তাকওয়া থাকে তাহলে আল্লাহ তাআলা তার সকল সমস্যার সমাধান করে দেবে এবং এমনভাবে রিজিকের ব্যবস্থা করবেন যেটা সে কল্পনাও করে। এক সাহাবীর ছেলেকে কাফেররা ধরে নিয়ে গেছে। ওদের স্বামী স্ত্রীর তো কান্নার শেষ নাই, দুঃখের শেষ নাই। আর কাফেররা তো আদর করতে নেয় নাই, ওকে তো মারবে তো খুব কষ্ট দিয়ে মারবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছিলেন, ইয়া রাসূল, এখন আমার বাচ্চা কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকওয়া অবলম্বন করো আর সবর করো। বেচারা সবর করতেছে, দোয়া করতেছে। এরা স্বামী স্ত্রী দোকানে হইচই শোনা যাচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে। ঘর থেকে বের হয়ে দেখেছে ছেলে হাজির, সাথে পুরা আঙ্গিনা ভরে গেছে ওটে, বহু ওট। তো বলতেছে যে আব্বু তুমি কেমনে আসছো? কয় যে আব্বু ওরা তো আমাকে ঘরের মধ্যে বেঁধে রাখছে, ওরা খেয়ে দিয়ে দুপুরবেলা ঘুমাচ্ছিল, তো আমি একটা ফিলারের সঙ্গে হাতের রশি যেটা বাঁধা ছিল এটাকে এইভাবে ঘষা দিয়েছি আর ওটা ছুটে গেছে। আস্তে আস্তে পা খুলছি, তো আমি আসবো কিভাবে? তো একটা ভালো ওট দেখেই ওটার উপরে চড়ছি, কিন্তু এই ওট যে ওটদের রাজা এটা তার আমার জানা ছিল না। আমি এটা নিয়ে রওনা দিয়েছি, পিছিয়ে পিছিয়ে সব ওট চলে আসছে। আমি তো ওই সাহাবি গিয়ে রাসূল সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ এখন কি অবস্থা, ছেলে তো পাইছি ঠিকই, ওটার কি খবর, কার ওট চলে আসছে? কয় যে আমার আল্লাহর ওয়াদা হইল ইয়ে যা আল্লাহ মাখরাজা, আল্লাহ তাআলা সংকট উত্তরণের, সংকট থেকে নাজাতের ব্যবস্থা করে দিবেন, আর এমনভাবে রেজেকের ব্যবস্থা করবেন তো যেটা তুমি কল্পনা করেন, এটা আল্লাহ পৌঁছে দিয়েছে তোমার কাছে।
আবার আল্লাহ তাআলা বলেন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, তাকওয়ার গুণ থাকলে সব কাম গোছানো হবে, আল্লাহ তাআলা সব গুছিয়ে দিবে। ছেলে মেয়ের লেখাপড়া, বিয়ে শাদী, নিজের চাকরি, প্রমোশন, ব্যবসা বাণিজ্য, কৃষি ক্ষেত গৃহস্থী, নিজের শ্রমিকের শ্রম, আল্লাহ তাআলা বলেন সব তার কাছে সহজ মনে হবে। অটোমেটিক কেমনে কেমনে প্রমোশন হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ ব্যবসায় কেমনে কেমনে মাশাআল্লাহ খুব তরাকি হয়ে যাচ্ছে, ছেলে মেয়ের সুন্দর মতো বিয়ে হয়ে যাচ্ছে, ছেলে মেয়ের লেখাপড়া ভালোই রেজাল্ট করতেছে, এরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। এমন লোক তো আছে যাদের বাচ্চা মেডিকেলে পড়ে, একজনের তিনটা ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে, তিনটাই মেডিকেলে এখন ডাক্তার হয়ে গেছে। এরা কারো কোনোদিন কারো কাছে কোচিং করে না, কোনোদিন করে না। আমার খুব পরিচিত মানুষ, কারো কাছে কোনোদিন কোচিং করে নাই, নিজেরা ঘরে পড়ে পড়ে। বড়জন প্রথম চান্স পাইছে, ভালো রেজাল্ট, সে একটু সহযোগিতা করছে, সিরিয়ালি সবে এখন দুই ছেলে এক মেয়ে, সন্তানে তিনজন, তিনজনে ডাক্তার, কোনো খরচ নাই, কোচিংয়ের খরচ টরচ নেই, এমনি মেডিকেলে চান্স হয়ে গেছে। এই জন্য আমার আল্লাহর কথা হইল ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, সকল কাজ সহজ করে দিবেন। আবার বলতেছেন একই সূরার মধ্যে তিন কথা, ওমাইয়াত্তাকিল্লাহ ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা, তাকওয়া যদি থাকে তো আল্লাহ তাআলা গুনাহগুলো মাফ করে দিবেন আর সকল আমলের সওয়াবের পরিমাণ বাড়িয়ে দিবেন। একই নামাজ আপনি পড়লেন, আরেকজন পড়লো, তাকওয়াওয়ালা পড়লো, আমি পড়লাম, আরেক বড় মুত্তাকি পড়লো, দুজনের নামাজের সওয়াবের তারতম্য হয়ে যাবে তাকওয়ার ভিত্তিতে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাহাবায়ে কেরাম যদি এক মুঠ দান করে থাকে তাহলে তোমাদের উহুদ পাহাড় দান করার চেয়ে সওয়াব তাদেরটার বেশি হয়। ওনাদের এক মুঠ, আমার উহুদ পাহাড়ের চেয়ে বেশি হয় কীভাবে? কারণ তার যে তাকওয়া, তার কারণে তার সওয়াবের মাত্রা অনেক বেড়ে গেছে। তো রমজান আমাদেরকে মুত্তাকি বানায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী যে আসতেন, রাসূলের কাছে থাকতেন, দিন শিখতেন, একটু শিখা হয়ে গেলে চলে যেতেন। অনেক সময় রাসূল সাল্লাম তার চেহারা সুরত দেখে আন্দাজ করতেন যে বাড়িতে মনে হয় বউ রেখে আসছে, বাড়িতে মনে হয় সন্তান রেখে আসছে, চেহারার মধ্যে টেনশন টেনশন ভাব আছে। এই জন্য অনেক সময় নিজে ডেকে বলতেন বাড়িতে কে আছে। যখন বলতো যে বউ আছে, বিয়ে করছি বেশি দিন হয় নাই, তখন আল্লাহ রাসূল নিজে পাঠিয়ে দিতেন। এরকম এক সাহাবী বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো যাবো, যাওবে দিনই, আমি যাওয়ার সময় আমার কিছু সম্বল দেন, চলার পথের কিছু পাথেয় যেটা লাগে সফর, এটা দিয়ে দেন।
ওই সাহাবী তো ভাবছে মানে ফাতিহা মানে কিছু রুটি, কিছু পাউরুটি, কিছু কেক, কিছু পানি, কিছু সামানপত্র দিয়া দিবেন এরকম। কিন্তু আল্লাহ রাসূল হোসেন তাকে এমন সামান দিছেন যে সামানে দুনিয়া, কবর, হাসর, পুলসিরাত একবারে জান্নাতের সফর। কারণ আমাদের সফর তো অল্প সফর নয়। আমি তো সফর ভাবছি এখান থেকে ঢাকা যাবো, কিন্তু আমি তো সবসময় সফরেই আছি। আমি একমাত্র বিরতি, বিরতিহীন গাড়ি আমি, আর দুনিয়ার সব বিরতি আছে। যত গাড়িতে লেখা আছে বিরতিহীন, জ্যামের কারণে থামছে, নাস্তার জন্য থামছে, নামাজের জন্য থামছে, থামতে হয়, কিন্তু আমার থামাথামি নেই। আমি নামাজ পড়লেও আমার হায়াত কেটে যায়, কি বলেন, ঘুমাইলেও হায়াত শেষ হয়ে যায়, খেতে বসি হায়াত শেষ হয়ে যায়, বসে এসে হায়াত শেষ হয়ে যায়। আমার গাড়ি বিরতিহীন, আমি সফরে আছি, ছিলাম রোহের জগতে, সফর শুরু হয়েছে সেখান থেকে, এরপরে আসছি মায়ের গর্ভে, সেখানে স্বল্প সময়ের জন্য ছিলাম, ছয় মাস, পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, কারণ চার মাস পরে তো রু আসছে আমার, প্রথম ধরিয়ে তো রু আসে নাই, এই জন্য ছয় মাস হইলে চার মাসের সাথে ছয় মাস দশ মাস এই ছিলাম মায়ের গর্ভে। এরপরে দুনিয়াতে আসছি, আল্লাহ জানে কতদিন কার হায়াত আছে। দাদা নাতিকে কবর দেয়, দাদার বড় আশা ছিল নাতি আমাকে কবরে নামাবে, তো দাদাই কবর দেয় নাতিকে, বাবা ছেলেকে কবর দেয়, বাবার কাঁধে ছেলের খাটলি বড় মর্মান্তিক, সবর করা বড় কঠিন। এই জন্য কতদিনের সেটা আল্লাহ ভালো জানে, আমরা কেউ বলতে পারি না। এরপরে কবর, আল্লাহ জানে কতদিন। এক কবি বলছিলেন যে জমিনে পা রাখতে সাবধানে রাখো, তুমি কি জানো তোমার পায়ের নিচে কারো কবর আছে কি না? কবরস্থানে গেলে এই কবরস্থানে কার কার কবর বললে বলবে যে আমাদের দাদার কবর এখানে, হিজার কবর এখানে, এর আগেওয়ালাদের কবর বলতে পারেন। আপনি হিজার কবর, হিজা বুঝেন তো? যারা অন্য জেলার আছেন হয়তো না বুঝতে পারেন, মানে দাদার বাবা যে আর কি, আমাদের এদিকে হিজা বলে, বড় বাবাও বলে। বড় বাবার আগের জন যিনি, ওনার কবরের খবর তো কারো নাই। আমাদের পুরান বাড়ি জাদিয়া, আমার চাচাতো ভাই আছে এখানে, তো জাদিয়া একবার গিয়ে দেখি একটা ঘর উঠতেছে। আমার এক চাচা আছেন, আমার আব্বার চাচাতো ভাই, বললাম যে আপনার দাদার কবর কই? আমি জানি না। ওনার দাদার কবর উনি চিনে না। আমি বললাম যে এই যে ঘর উঠতেছে, এই ঘরের পাশে তো আপনার দাদার কবর, এই ঘরওয়ালা তো কদিন পরে ফাঁক ঘর উঠাবে, আস্তে আস্তে আপনাদের কবরস্থান ঘর হয়ে যাবে, এটাকে ঘেরাও দিয়ে দেন, আপনার দাদার কবর এখানে। তুমি কেমনে জানো? আমি আমার দাদারে আমি জিজ্ঞেস করছি আপনার বাবার কবর কই, আপনার দাদার কবর কই। এই জন্য আমি আমার বাবার দাদার কবরও চিনি, দাদার দাদার কবরও চিনি। এরপরে জিজ্ঞেস করছি এরপর ওয়ালাদের কই, কার জানি না। আমার দাদা বলতে পারে না, এই জন্য আমি বলতে পারি।
এই জন্য এই যে এখন যাদের কবর, আপনি একখানে গিয়ে বা আপনার ঘরে গিয়ে দেখলেন দরজার মধ্যে লেখা আছে আঠাশ দুই দুই হাজার পঁচিশ, ধরুন আজকের তারিখে, নিচে লেখা আছে কৃষি জরিপ, কোনো সময় লেখা থাকে শিক্ষা জরিপ, কোনো সময় লেখা থাকে আদমশুমারি। তা আপনি বুঝতে পারেন যে প্রাইমারি স্কুলের স্যাররা আসছে, এসে খোঁজখবর নিয়ে গেছে যে আমাদের ঘরে মানুষ কয়জন, সরকার মনে হয় ভোটার তালিকা নতুন করে করতেছে, এই জন্য আদমশুমারি। আবার আবার কৃষি জরিপ, সরকার জরিপ করতেছে দেশের মোট জমির সংখ্যা কত, আয় কত, আমাদের সম্ভাব্য ফসল কি হবে। কোনো সময় শিক্ষা জরিপ, ঘরে দেশের শিক্ষার হার কত, কে কিভাবে। কিন্তু যদি এমন হইতো একবার স্যাররা আসছে, লেখা আছে কবর জরিপ, বাড়িতে মুরব্বী একজনকে নিয়ে কবরস্থানে দাঁড়ায় জিজ্ঞেস করছে যে এখানে সর্বপ্রথম কবরটা কার? তুই পাবেন আপনার দাদার, আপনার বড় বাবা, যে দাদার বাবার। তো কবে মারা গেছে? বলবেন যে উনিশশো পঞ্চাশে মারা গেছে, কারণ তখন তো আপনি ছিলেন না শুনছি, বা আটচল্লিশে বন্যার এক বছর আগে বা পরে। যদি জিজ্ঞেস করে এর আগের কবরগুলি কই, বলে সেটা বলতে পারে। এই জন্য কবি বলছে যে একশো বছরের ভিতরের কবরের খবর আছে আমাদের কাছে, কিন্তু দুনিয়ার হায়াত তো আর একশো বছর নয়। এই যে হাজার হাজার বছর আগের কবরগুলো, আবার ওই সময়ের মানুষের সাইজও বড় ছিল। এই জন্য কবির ভাষা হইল আইনাল কুবুর মিন কাওমে আদ, সবচেয়ে বড় লম্বা মানুষ আদ গোত্রের লোক, তাল গাছের মতো লম্বা ছিল এক একটা মানুষ। তো কবি বলতেছে সেই লোকগুলির কবর কই, একজনের কবর তো দশ কবরের সমান। এই জন্য তুমি পা রাখতে সাবধানে রাখো। তুমি কি জানো যে তোমার পায়ের নিচে হয়তো পারে তোমার বংশের কারো কবর এখানে, এর এরা যে কবরে আছে কত হাজার বছর থেকে আছে, আমি আর কত হাজার বছর আবার থাকবো সামনে। এই জন্য এটার হিসাব আল্লাহ ছাড়া কেউ জানে না। হাসর ময়দান কত হাজার বছর, কারোর জন্য এক হাজার, কারোর জন্য পঞ্চাশ হাজার বছর হয়ে যাবে। আমলের তারতম্যের কারণে সময় কম বেশ মনে হবে, নেককারদের কাছে খুব কম মনে হবে। পুলসিরাত বলে তিরিশ হাজার বছরের রাস্তা। এই জন্য আমার সফর এটা কোনো ঢাকায় গেছি আর আসছি এমন নয়, হয় যে গেছি আর আসছি দেড় মাসের সফর এমন নয়। এই জন্য সাহাবী তো বলছিলেন জাউয়েদনি ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু সামানা দিয়ে দেন। হইতে পারে সাহাবিও রাসূলের সোহবতে থাকার কারণে সেও বুঝতে পারছে আমার এমন সামানা দরকার যেটা আমার দুনিয়াও সারে, কবরও সারে, পুলসিরাত সারে, হাসর সারে, সব সারে। এই জন্য রাসূল প্রথম তিনটা কথা বলছেন। প্রথম যখন বলছে জাউয়েদনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু সামান দিয়ে দেন, রাসূল বলতেছেন জাওয়াদাকাল্লাহু তাকওয়া, আল্লাহ তাআলা তোমাকে তাকওয়ার সম্বল দান করুক।
তুমি যেন তাকওয়ার সম্বল সাথে করে চলতে পারো, এতে তোমার দুনিয়াও সহজ হবে, অভাবনীয় পথে অকল্পনীয় উপায়ে রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, সকল কাজ সহজ হয়ে যাবে, আর আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবে, প্রত্যেক কাজের সওয়াবের মাত্রা বাড়িয়ে দিবে, দুনিয়াও সারবে, তাকওয়ার কারণে কবরও পার হয়ে যাবে, তাকওয়ার কারণে হাসরের ময়দানও পার হবে, পুলসিরাতও পার হবে, তাকওয়ার কারণে তুমি জান্নাতে পৌঁছে যাবে। এই জন্য বললেন জাউবাদাকাল্লাহু তাকওয়া। ওই সাহাবী বলতেছে জেদনি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আটটু পড়াই দেন। তো রাসূল বলেন ও গাফার লাকা যামবাক, আল্লাহ তাআলা তোমার সমস্ত গুনাহগুলি মাফ করে দেয়, সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেয়। রমজানে এই দুই কাম হয়, তাকওয়াও হয়, রমজানে গুনাহ মাফ হয়, বুঝছেন? গুনাহ মাফ হয়, গুনাহ মাফ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল বলেন যে আমার উম্মতকে এই রোজার কারণে আল্লাহ তাআলা পাঁচটা বৈশিষ্ট্য দিয়েছেন। রোজা তো অন্যান্য উম্মতের উপরও ছিল, কিন্তু এই উম্মতের পাঁচটা বৈশিষ্ট্য। একটা হইল লাখালুফু ফামি সায়েমে আতিয়াবে ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, রোজাদার রোজা থাকার কারণে, এটা মেসওয়াক না করার কারণে নয়, পায়ুরিয়া বা মুখের দুর্গন্ধের কারণে নয়, রোজার কারণে, ক্ষুধার্ত থাকার কারণে তার ভিতর থেকে যে গ্যাস বের হয়, যে দুর্গন্ধ বের হয়, এটার দাম আল্লাহ তাআলার কাছে মেশকের চেয়েও বেশি। তো আল্লাহ কি দুর্গন্ধ পছন্দ করেননি? দুর্গন্ধ পছন্দ করে না। দোস্তের কিলো ভালো লাগে, যার সাথে যার খাতির হে কিল দিলেও ভালো লাগে। এই জন্য আল্লাহ তাআলার কাছে পছন্দ লাগে মানে আল্লাহর কাছে তো দুর্গন্ধ লাগে না, ঘ্রাণ লাগে। এটার আরো অর্থ হইল রোজাদার হাসরের ময়দানে যেদিন উঠবে সেদিন তার মুখ থেকে একটা সুগন্ধি ছড়াবে, এক একটা আমল সেদিন প্রকাশ পেয়ে যাবে। সেদিন তার মুখ থেকে সুগন্ধির কারণে সমস্ত হাসরবাসী বুঝবে যে এই তো রোজাদার, ওই তো রোজাদারের মুখ থেকে সুঘ্রাণ আসতেছে। দুই নম্বর হইল যে রোজাদারের জন্য সমস্ত ফেরেশতারা, এমনকি সমুদ্রের মাছ গর্তের পিপিলিকা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে তাস্তাগফিরু, মানে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে যে আল্লাহ সে রোজা রাখছে, তাকে মাফ করে দেয়। আমার জন্য মাফ চাওয়ার ব্যবস্থা সমস্ত ফেরেশতাদেরকে দিয়ে, সমস্ত মাখলুককে দিয়ে আল্লাহ তাআলা সুপারিশ করানোর ব্যবস্থা করে রাখছে। এরপরে বলেন অতু সাফফাতুলাহু মারাদাতু শায়াতিন, দুষ্ট জিনগুলোকে এই মাসে আল্লাহ তাআলা বন্দী করে রাখেন যাতে আমাকে ধোকা দিতে না পারে। এই জন্য দেখবেন যে রমজান মাসে একজন মানুষ স্বাভাবিক ভালো হয়ে যায়, আগের চেয়ে অনেক ভালো হয়ে যায়, অনেক পাপ বন্ধ হয়ে যায়, যেহেতু দুষ্ট জিনগুলোকে আল্লাহ তাআলা বন্দী করে দেন।
এবং রমজানে জান্নাতকে সাজানো হয়, অতুজাইয়ানুলাহুল জান্নাতাহু, এবং জান্নাতকে আল্লাহ তাআলা সাজাইতে থাকেন আর জান্নাতকে বলতে থাকেন যে আমার বন্দা দুনিয়ার ঝামেলা ছেড়ে অল্প দিনে তোমার কাছে আসতেছে, সাজতেছে, সাজাইতেছে আর বলতেছে আসতেছে। আর শেষ রাত্রিতে সবাইকে মাফ করে দেওয়া হয়। তো সাহাবায়ে কেরাম বললেন, এটা কি শবে কদর? রাসূল বলেন না, শবে কদরের মাফ তো স্পেশাল, কিন্তু শেষ রাত্র মানে একজন মজদুরকে, শ্রমিককে তার পারিশ্রমিক দেওয়া হয় কাজ শেষে। এই জন্য রমজানের শেষ রাত্রি ওইটা বেশি গুরুত্বপূর্ণ, সমস্ত রোজাদারদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে থাকে। এই জন্য রমজানে ওই সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সম্বল চেয়েছেন। প্রথম বলছেন আল্লাহ তোমাকে তাকওয়ার সম্বল দান করুন। দুই নম্বর যখন আরো চেয়েছেন বলতেছেন তোমাকে আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দেখ। তিন নম্বরে বলেন ওয়াজিদনি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আর একটু দেন না। বলে ওয়াসার আলাকা আল আমরা ওয়াসার আলাকাল খায়রা ওয়াসার আলাকাল খায়রা হাইসুমা কান, যত ভালো কাজ আছে আল্লাহ তোমার জন্য সব ভালো কাজগুলি সহজ করে দেয়। তুমি যেন হজ করতে পারো, তুমি যেন উমরা করতে পারো, তুমি যেন তাহাজ্জুদ পড়তে পারো, তুমি যেন সমাজের মানুষের উপকার করতে পারো, মা বাবার খেদমত করতে পারো, যত রকমের ভালো কাজ আছে আল্লাহ সব কাজ করা তোমার জন্য যেন সহজ করে দেয়। যেন রমজান ওই সাহাবী সম্বল চেয়েছেন, রমজান আমাদেরকে সেই সম্বল জুগিয়ে দেয়, আমাকে তাকওয়ার গুণ অর্জন করে দিবে, আমার গুণাগুলি রমজানে মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন আইয়ামা মাদুদাত, এর তুই পারবি না কেন? তুমি পারবে না কেন? বাপে মেয়েকে ফাটাইতে মেয়ের কলজা ফাটে যায়, বাপের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, বাপেরও কেমন লাগে মেয়েকে বিদায় দিচ্ছে, কিন্তু ফাটাইবার সময় কি বলে, আম্মু এই কালকে আমি আসতেছি, আমরা নিয়ে আসবো তোমাকে। বলে না আম্মু টেনশন করো না, আমরা আসতেছি, এ একটা দিন কি হবে, আমরা আসতেছি তোমাকে নিয়ে আসবো। তো মেয়েও দেখে যে আব্বু আসতেছে কালকে, আমরা নিয়ে আসবো। এখানে আল্লাহ রোজার ওয়াজ করতে কি বলে, ইয়ামা মাদুদ, এই বন্দায় অল্প কয়েকদিনে না, অল্প কয়টা দিন, উনত্রিশ দিন তিরিশ দিন, তাও দিনের বেলায়, রাত্রে তো খাবে, দিনের বেলা অল্প কয়দিন, ইয়ামা মাদুদাত, অল্প কয়দিনে না। আজকে জুমায় আসার আগে আমার এই হোয়াটসঅ্যাপ আছে একটা, ওখানে সব ভালো লোকগুলির সাথে একটা হোয়াটসঅ্যাপের সংযুক্ত, সবাই আমার হোয়াটসঅ্যাপ নম্বর জানো না, আমি দিও না। আমার এমনি মোবাইল নম্বর আন্দার ভাই চান্দাও জানে, কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নম্বর সবাই জানে না, সবাই দিই নাই। ওখানে একটা লেখা আছে, সাতক্ষীরা থেকে এক ভাই আমার, সেও মদিনা শরীফ পড়া, লেখা পাঠাইছে, আমার কাছে বড় চমৎকার লাগছে, এই জন্য আপনাদেরকেও বলি। বলতেছে যে ইউসুফ আলাইহিস সালামের বারো ভাই, বছরে মাসও বারোটা, বছরে মাসে কয়টা? বারোটা। বারো ভাইয়ের মধ্যে ইউসুফ আলাইহিস সালামের দাম যেরকম, এই বারো মাসের মধ্যে রমজানের দাম এরকম। ভাইয়েরা সিদ্ধান্ত নিয়েছিল কি যে আব্বায় মুনাজাত দিলে তাহাজ্জুদের সময় কান পাতি শুনলে শুধু আল্লাহ আমার ইউসুফ, আল্লাহ আমার ইউসুফ, বাবা দোয়া সব ইউসুফের করে, ইউসুফের সরাই ফেললে দোয়া কিছু আমরা পাবো। এই জন্য তারা পরামর্শ করতেছিল, উকতুলু ইউসুফ আবিত রাহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম, কয় যে ইউসুফের তোমরা মেরে ফেলো অথবা দূরে কোথাও ফেলে দিয়ে আসো, তাইলে বাপের দোয়া তোমরা পাইবে। আমরা কি সেরকম করবো নাকি যে ইউসুফ আলাইহিস সালামের মেরে ফেলবো বা দূরে ফেলে দিব? তো রমজানের ব্যাপারে আমরা এরকম করবো না যে রমজানকে মেরে ফেলছি, রমজানকে দূরে ফেলে দিছি, বরং কি করবো? কয় যে মিশরের ওই আজিজে মেসের সেই প্রধান সেনাপতি, আজিজ মানে বাদশা নয়, কারণ বাদশা আরেকজন, অকাল আল মালিকু, বাদশার কথা সুরে ইউসুফের মধ্যে ভিন্ন আছে। আজিজ মানে গভর্নর অথবা আজিজ মানে সেনাপ্রধান। সেনাপ্রধান কিনে বউকে গিয়ে কি বলছিল? আকরেমি মাসওয়াহু, এ এরে যত্ন করি ফালিও, আশা আইয়ান ফানা আও নাত্তাখিযাহু আলাদা, এই ছেলে আমাদের উপকারে আসবে, আর না হয় আমাদের তো কোনো সন্তান নাই, এরা সন্তান হিসাবে আমরা ধারণ করব। এই জন্য ওই আমার ওই ভাই আমার তার হোয়াটসঅ্যাপে লিখছে, রমজানের ব্যাপারে আমাদের এই কথা থাকবে আকরিমি মাসওয়াহু, রমজানকে যথাযথ মূল্যায়ন করব। ও তো বলছিল ছেলেটাকে সন্তান বানাবো, আমরা বলবো যে যে আশা আইয়ান ফানা আশা আইয়ান ফানা আও নাত্তাখিযাহু আলাদা, আমরা বলবো আশা আইয়ান ফানা আও নাত্তাখিযাহু শাফিয়া। তো রমজান আমাদের উপকারে আসবে, কমপক্ষে কাল কিয়ামতের ময়দানে রমজান আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। রাসূল সাহেব বলেন, কিয়ামতের ময়দানে সুপারিশ করার কোনো পাওয়ার কারো সুযোগ নাই। দুইটা জিনিস সুপারিশ করার জন্য আল্লাহর সাথে জিদ ধরবে, একটা হলো সিয়াম আর একটা হলো কোরআন, রোজা আর কোরআন। সিয়াম বলবে রব্বি ইন্নী মানাতুহু আত-তাআমা ওয়া শাহাওয়াত বিন-নাহার, আয় আল্লাহ দিনের বেলা ওকে খাইতে দেয়নি, ওকে মন মতো কোনো কাজে করতে দেই নাই, সে সম্পূর্ণ আপনাকে রাজি করে চলেছে, আয় আল্লাহ তার ব্যাপারে আমার সুপারিশটা শুনতে হবে। আল্লাহ তাআলা তার সুপারিশ কবুল করে নেবে। আর কোরআন বলবে রব্বি ইন্নী মানাতুহু আন-নাওমা বিল-লাইল, আয় আল্লাহ সে যত সফরে করুক যত কষ্টে হোক প্রতি রাতে আমাকে একটু তেলাওয়াত করি তারপরে ঘুমাইছে। এটা উজু করি পারতেছেন না, শরীরে আর সায় দেয় না, জার্নি করে আসছেন, অসুস্থ লাগে, অজুটা করি এক পৃষ্ঠ হইলে একটু পড়ি, আধা পৃষ্ঠ হইলে পড়ি, কোরআন বুঝবে যে না এই লোক আমার মূল্য শেষ, আমার সাথে দেখা করা ছাড়া। আপনি একটা ছেলে মায়ের সাথে প্রতি রাত্রে যেয়ে দেখা করে, প্রতিদিন দেখা করে, এইটাই তো তার নাজাতের জন্য যথেষ্ট। এখন কোরআন এমন, আমি কোরআনের সাথে সম্পর্ক, প্রতি রাতে ঘুমানোর আগে এই অজু করলে তো আমার শরীরটা এমনি ঘুমের জন্য বারো আনা আমাকে আগাই দিছে, এমনি ঘুমটা তো সহজে চলে আসবে, ফ্রেশ হয়ে গেছে। আর কোরআন তেলাওয়াত করার কারণে দশ আয়াত যদি তেলাওয়াত করি, সারা রাত আবাদতের সওয়াব আমার আমল নামার মধ্যে জমা হবে। তো কোরআন বলবে রব্বি ইন্নী মানাতুহুন নাওম বিল্লাইল, আয় আল্লাহ রাতের বেলায় ওকে আমি ঘুমাইতে দেই নাই, ও আমাকে ধরা ছাড়া পড়া ছাড়া ও ঘুমাই নেই। ফাঁসা ফ্রেনি ফি, এর ব্যাপারে আমার কথাও রাখতে হবে। হাদিসে আসছে ফাইউসা ফারান, সিয়াম আর কোরআন এই দুটাই সুপারিশ করে। তো রমজান আমাদের একবারেই আগামীকালকেই আছে, একদিন আর খুব সম্ভব একদিনে আছে। সৌদি আরব সহ আরব বিশ্ব হয়তো কালকেই রোজা শুরু হয়ে যাবে, আর একদিন আছে আমাদের। এই জন্য আমার আল্লাহ যেভাবে বলছে আইয়ামা মাদুদাত, বন্ধ অল্প কয়েকদিন, অল্প কয়েকদিন জীবন পার হয়ে যাবে। আগামী রমজান যার নিয়ত করছি যে এইবারও কিছু রাখবো, আগামী রমজান ধরে পুরা রাখবো, কিন্তু এই রমজান আমার জীবনের হয়তো শেষ রমজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন as-সালাওয়াতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান, পাঁচ ওয়াক্ত নামাজ, এক নামাজ থেকে আরেক নামাজের যে গ্যাপ, এই জুমা থেকে ওই জুমার যে গ্যাপ, ওই রমজান থেকে এই রমজানের যত গ্যাপ, যদি কেউ নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জুমা পড়ে, রোজা রাখে, আল্লাহ তাআলা মাঝখানের গুনাহগুলো মাফ করে দিবেন। এখন কবিরা গুনাহ যেটা বড় গুনাহ, এটা তওবা লাগবে, কিন্তু আল্লাহ তাআলা তো এমন এক ব্যবস্থা রাখছেন যে আমার ইবাদতের ফাঁকে ফাঁকে সব কবিরা গুনাহ মাফ হয়ে যাবে। কারণ ওযু করে আমি বলতেছি আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, আয় আল্লাহ ওযু করছি আমি, শরীর পাক করছি, জামাও সুন্দর গায়ে দিছি, পরিষ্কার পরিচ্ছন্ন জামা গায়ে দিছি, যেরকম উপরে জামাটা ফিটফাট, কিন্তু ভিতরে শরীরের কোনো জায়গায় ময়লা লেগে আছে, আমার নামাজ হবে না, আমি এই জন্য শরীরটাও পাক। আয় আল্লাহ, তারও ভিতরে আমার রূহ আর কলব গুনার কারণে সেটা তো ময়লা, তাহলে উপরে জামা সাফ, শরীরও সাফ, কিন্তু ভিতরেরটা তো আরো ময়লা। আর আপনি তো দেখেন কলব, আল্লাহ তো আমার শরীর আর জামার দিকে তাকায় না, দেখায় আমার কলবের কি অবস্থা। আর আল্লাহ গুনার কারণে তো আমার কলবটা দিলটা নাফাক হয়ে রয়েছে। আল্লাহ উজু করে এবার আপনার কাছে বলতেছি, আয় আল্লাহ আমি তওবা করতেছি, আপনি আমার গুনাহগুলি মাফ করে দেন এবং আমাকে একেবারে মোতাতাহিরিন, ভিতর বাহির সব পরিষ্কার, জামা পরিষ্কার, শরীর পরিষ্কার, কলবও পরিষ্কার, এমন পবিত্র মানুষ বানিয়ে দেন। এরপর নমাজের মধ্যে গিয়ে আমরা তো সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা সবসময় এটাই পড়ি, কিন্তু আরেকটা দোয়াও আছে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া, আয় আল্লাহ আমার গুনাহ থেকে আমাকে এত দূরত্বে নিয়ে যান, কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পৃথিবীর একবারে সর্বপূর্ব আর সর্বপশ্চিম প্রান্ত, এই দুই প্রান্তের ব্যবধান যতটুকু, আয় আল্লাহ আমার গুনাহ থেকে আমাকে এতটুকু দূরত্বে নিয়ে যান।
আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আয় আল্লাহ, গুনাহ থেকে আমাকে এত পরিষ্কার বানিয়ে দেন, সাদা কাপড়কে মানুষ ধুয়ে যেভাবে পরিষ্কার করে ফেলে। আল্লাহুম্মা গসিলনি মিনাজ যুনুবিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আয় আল্লাহ, স্বচ্ছ পানি দিয়ে, বরফের পানি দিয়ে আমাকে একবারে গুনাহ থেকে ধুয়ে মুছে সাফ করে দেন। এটা তো শুরুতেই দোয়া। আবার দুই সেজদার মাঝখানে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আবার সালাম ফিরাইবার আগে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। তওবা করতেছি কিরকম? আয় আল্লাহ, বহু ভুল করছি, কিন্তু বুঝতে পারছি যে আপনি গুনাহ মাফ না করলে কোনো লাভ হবে না। হাসর ময়দানে কেউ যদি গুনাহ নিয়ে উঠে আর আল্লাহ যদি মাফ না করে, দোজকে যাওয়া ছাড়া তার কোনো উপায় নেই, কোনো উপায় নেই। সেই মার্কাজ মসজিদের খতিব হোক, আরো বড় মসজিদের খতিব হোক, বড় মাদ্রাসার প্রিন্সিপাল হোক, ছোট্ট মাদ্রাসার প্রিন্সিপাল হোক, সেই বড় হাফেজ হোক আর সাধারণ মানুষ হোক, ধনী হোক আর গরিব হোক, আল্লাহ যদি কারো গুনাহ মাফ না করে, তোর গুনাহ মাফ নাই, কোনো কিছু করা যাবে সেখানে? কোনো উপায় নেই। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আর সেদিন যদি কেঁদে কেঁদে বলি আল্লাহ মাফ করে দেন, ওদিনের কাঁদার কোনো দাম নেই। কাঁদতে কাঁদতে যদি চোখ থেকে রক্ত বের করে ফেলেন, ওই কাঁদার কোনো দাম নাই। কিন্তু এখন কাঁদার দাম এত, চোখের পানি নাকের পাশ দিয়া, এই কোনা দিয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাছির মাথার মতো। উদাহরণটা দিচ্ছেন, দেখেন কি এরকম চোখের পানি গোল হইয়া বের হয় আর মাছির মাথা গোল। বলে মাছির মাথার মতো গোল পরিমাণ পানি বের হয়ে আসে আল্লাহর ভয়ে, এই পানিটা গড়িয়ে মাটিতে পড়ার আগেই আল্লাহ আমার গুনাহ মাফ করে দিন। এই সামান্য ফ্লুইড রিমুভার আছে না, ফ্লুইড আছে না যেটা কালি উঠে দেয়, সামান্য ফ্লুইড ব্যবহার করতে পারি নাই, এই সামান্য কানতে পারি নাই, হাসর ময়দানে কানতে কানতে সাগর বানিয়ে ফেললে লাভ হবে না। এই জন্য বলতেছি ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহ গুনাহ কেউ মাফ করতে পারবেন আপনি ছাড়া। মৃত্যুর সময় আল্লাহ বলেন ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত। হুজুর আমাদের বাড়িতে একটু যাওয়ান লাগবে, কি যে না দাদা একবার শেষ অবস্থা, দাদার একটু তবা হড়ান লাগবে। তবা হওয়ার জিনিস নয়, তবা করার জিনিস। দাদারে তবা হড়ায়, দাদা তবাকে হওয়ার জিনিস নেই। দাদার যখন বুঝাছে নিজে নিজে তবা করতে পারে, এখনো বাঁচার আশা আছে, ওই সময় শুয়ে শুয়ে কাঁদতেছে, আল্লাহ অনেক গুনাহ করছি মাফ করে দেন, আল্লাহ সব গুনাহ মাফ করে দিন। কিন্তু এখন হুজুর গেছে তবা ভরাই, তো দাদা তবা করতে পারে না, কারণ হুজুর কি বলে দাদা বুঝেও না, দাদা কতক্ষণ জ্ঞান কতক্ষণ অজ্ঞান। এই জন্য আল্লাহ বলে ওয়ালাইসাতি তাওবাতু ইয়ামালুনা সাইয়্যাত, ওদের তওবা কবুল হবে না যারা বরাবর গুনাহ করতেই থাকে। হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত, যখন মৃত্যুর সময় আসে, ক্বালা ইন্নী তুবতুলান, এখন বলতেছে তওবা করতেছি, এই তওবা কবুল হবে না, কারণ তওবা তো করা হয় না, তওবা ভরা হয়। এই জন্য আমাদের কবিরা গুনাহগুলো মাফ করার ব্যবস্থা আমার আল্লাহ রাখিয়ে দিয়েছেন। রমজান সারা দিন দোয়া কবুল হয়, একবারে সবে সাদেক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত। এটার জন্য মসজিদে ঢুকা লাগবে না, জায়নামাজ লাগবে না, ওযু লাগবে না, কিচ্ছু লাগবে না। আল্লাহ আপনার দোয়া কবুল করার জন্য পুরা সময়টা অপেক্ষায় আছে। আপনি রিক্সা যেতেছেন, হাঁটি যেতেছেন বাজারের দিকে, হঠাৎ করে শরীরটা একটু খারাপ লাগে, রোজা রাখছেন তো, আবেগ চলে আসছে, আল্লাহ এই কষ্টটা করতেছি আপনাকে রাজি করার জন্য, আল্লাহ জাহান্নাম থেকে বাঁচতে চাই, বেহেশতে যেতে চাই, আল্লাহ আপনি আমার গুনাহগুলি মাফ করে দেন। একান্তে আল্লাহর সাথে কথাগুলি বলতেছেন, আল্লাহ তাআলার সাথে সাথে তওবা কবুল করে। এই সময়টাকে কাজে লাগাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। রমজান একবারে কাছে চলে আসছে। আল্লাহ রাসূল বলেন, দিনের বেলায় রোজা, রাতের বেলায় নফল। এই জন্য তারাবির নামাজ তো আছেই, এছাড়া আরো নফল বেশি করে পড়ার চেষ্টা করব। আমি একবার কামেল পরীক্ষা দিয়েছিলাম উনিশশো সাতাত্তর সনে। তো পরীক্ষা দিয়ে ভাবছি যে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে কদিন থাকি, একজন নেককারের সোহবতে কিছুদিন থাকলে ওনার আমলের ধরন দেখবো। তো পনেরো দিন ছিলাম কামরাঙ্গীরচর হাফিজ হুজুরের ওখানে। তখন আমার দাঁড়িয়েও উঠে নাই, আমি অল্প বয়সে লেখাপড়া শেষ করে ফেলছি, দুই একটু উঠতেছে। তো যাইয়া হুজুরের প্রথম বললাম, হুজুর আমি মুরিদে আসছি আপনার। হুজুর কয়, তোমার বয়স এখনো কম, আরো সময় যাক। তখনকার আবেগ যেটা সেটা আর কি। পরে পনেরো দিন ছিলাম আমি। ইফতারের পরে ধরেন মাগরিবের জমাত, তো মাগরিবের পরে সুন্নত পড়ছি, হুজুরও নফলে দাঁড়াইছে, বসে থাকতাম হুজুর কতক্ষণ নফল পড়ে। থাকতে থাকতে আমি চিন্তা করতাম এশার নামাজ আর আজান দিবার কতক্ষণ নরে, তা আমি কিছু না খাইলে এশার তারাবি পড়বো কেমনে? তো হুজুরের মসজিদে রাখি আমি চলে যেতাম, যাইয়া সে এই ইফতারের বাকি অংশ অথবা কিছু খাওয়া দাওয়া খাইয়া এশার নামাজ পড়ছি। এশার পরে তারাবি, তারাবির পরে হুজুরে আবার নফল শুরু করতেন। তো এই অপেক্ষায় থাকতাম হুজুর নফল শেষ করে কতক্ষণে। আমি শেষটা দেখতাম না, চিন্তা করতাম কিন্তু সেরই কতক্ষণে খাবো, হুজুর দেখালাম রাত নফলে পড়ে। মানে রমজান যেন আবাদতের জন্যে আসছে। দিনের বেলা কিছু সময় ঘুমাইতেন, রাত্রে আর ঘুমাইতেন না। এই জন্য আল্লাহ রাসূল বলেন, আল্লাহ দুই কাম দিছে, দিনের বেলায় রোজা, রাতের বেলায় নফল। এই জন্য তারাবি তো পড়বেই, এর বাইরেও যে যতটুকু পারি আল্লাহ তাআলা আমাদের সকলকে পড়ার তৌফিক দান করুন।
Faruk Im Tv, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।